চলেন, আমি আপনার কাছে বলতে বলতে বেশ অনেক লম্বা করে ফেলেছি। এবার আপনার কাছে আমি আর একটা কথা ছোট করে বলছি। আমরা নবী দিবস পালন করি, অনেকে বলবে হুজুর নবী দিবস পালন করা কোনো হাদিসে নেই। আমি বলবো হাদিসে আছে কি না আছে ওটা আমি পরে দেখছি। একটা বার আগিয়ে চলে যাওয়া যায়। তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর, বারো মাসে হয় এক বছর, বাহান্ন সপ্তাহে হয় এক বছর। তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর যদি হয়, বাহান্ন সপ্তাহ যদি এক বছর হয়, বারো মাসে যদি এক বছর হয়, প্রতি সপ্তাহে আছে সোমবার, শনিচার, এতোয়ার, পীর, মঙ্গল, বুধ, জমারাত, জমা। তাহলে প্রতি সপ্তাহে আছে সোমবার, বাহান্নটা সপ্তাহ হলে প্রতি সপ্তাহে সোমবার থাকলে বাহান্নটা সোমবার। আল্লাহ নবীর হাদিস শরীফে পাওয়া যায় আবু লাহাবের কবরে আযাব আমার আল্লাহ সোমবারে মাফ করে দেয়, সোমবারে মাফ করে দেয়। আমরা বছরে একবার নবী দিবস করলে তাদের আমাদেরকে বেদাতি বলে যদি ওরা আখ্যায়িত করে, আমরা করি বছরে একবার, আমার আল্লাহ করে বছরে বাহান্ন বার। আর একটু জোরে হবে না? ঠেকা কথা যাবে। ও আমার সোনা মানিকেরা, তাহলে আমরা বছরে করি একবার নবী স্মরণ, নবী দিবস, আল্লাহ তো বছরে বাহান্ন বার করে। তাই আমি আপনাকে বলছি, আল্লাহ মানলে নবী মানা নয়, নবীকে মানলে আমার আল্লাহ মানা হয়ে যায়। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমরা নবী দিবস করি, দুনিয়াতে নবী দুনিয়াতে এসেছে, আগমন ঘটেছে, নবীর প্রশংসায় আমরা প্রশংসা মানুষের কাছে শুনি। ও বাপজিরা, নবী ঈসা মোসা তারাও প্রশংসা করেছে, তারাও বলে দিয়েছে, তারাও বলে দিয়েছে আখিরি জামানায় এমন একটা নবী আসবে, অবাশারাত ঈসা মুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদিহি ইসমুহু আহম্মদ। তারা বলেছিল এমন একটা নবী আসবে যার নাম হবে আহম্মদ, যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসিত, আমার নবীর প্রশংসা করেছিল করেছিল। তাই আমি আপনার কাছে একটা বার বলছি, আল্লাহ করে বছরে বাহান্ন বার, আমরা করি বছরে একবার। তাহলে আমরা তো যদি ভুল করি একবার, ওদের যুক্তি তো আল্লাহ তো বাহান্ন বার নবী দিবস পালন করে, তাহলে ওটা কি হবে? চলেন এবার আর একটা অপশন আগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমরা যখন নামাজ পড়ি, ডাহনে বানে সালাম ফিরকার দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি, আমরা দুটো হাত তুলে আল্লাহ পাকে দরবারে আমরা মোনাজাত করি। ইয়ানি হাত উঁচি না করো, কান্দো সে উঁচি না করো, দোয়া যা ফারেক হোকার দোনো হাত মোহ পার ফিরল। আমরা দুটো হাত দিয়ে কান পর্যন্ত মুখটা আমরা মাসাবা করে নিয়ে আসি। মুসাবা করা শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা পড়ি। ওরা বলবে আমরা বেরাহমাতিকা পড়ব। বেরাহমাতিকা পড়েন কোনো যায় আসে না, আমরা বেরাহমাতিকাও পড়ি, আমরা কলেমা শরীফ পড়ি। কেন? আল্লাহকে ডাকলে নবী ডাকা হয় না, নবীকে ডাকলে আমার আল্লাহ ডাকা হয়। এমন একটা সময় আসবে তামাম পৃথিবীর সমস্ত ব্যক্তি মারা যাবে, আমার আল্লাহ একা থাকবে। সেই আল্লাহ আমার আমানাত করে নিয়েছে। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ আমার হাবিবের নামে জিকির করি। ও ছেলেরা, নবীর নাম এতে আল্লাহর নাম একদিন জিকির বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ কুদরতি জবানে আমার নবীর নামে জিকির করবেই করবে। আর একটু জোরে হবে না? আমরা তো বেরহমতে কাও পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, কথা ঠিক না বেঠিক? জি বাবু পড়ি তো। আল্লাহ কি বাবু? না না পানি দিতে হবে না, পানি দিতে হবে। এই হুজুর আছে না? হুজুর আসতে, হুজুর চলে এসছে। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে বিষয়টা কি জানো, ভাই দেখেছে দূর থেকে একটা গাভী এসছে, মাঠে অনেক দুধ রয়েছে, একটু ঢালো করে চুষে নেই, ও ওই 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 কবজায় রয়েছে, আমি বুঝতে পেরেছি। তা ঠিক আছে ইনশাল্লাহ, আমরা দুধ যখন বাটে আছে আর আপনাদের যখন বালতি খালি আছে তা আমরা দিয়ে যাবো, তাই না? দিয়ে যাবো ইনশাল্লাহ। একটা ডাবের দাম কত আনুমানিক? একটা ডাবের দাম কত হবে? কত? পঞ্চাশ টাকা বলিস তো, কোন ডাব খাস নি? এখন শুনকে যায় যে গরম পড়েছে, ও পঞ্চাশ টাকা দুলা ভাই চলে গেছে। হ্যাঁ আচ্ছা, ডাব খাবার পর কখনো বলেছি চাচা ডাবের যা দাম বলবে তাই দেবো? যদি সত্তর বলে এটা পঞ্চাশ করি, যদি পঞ্চাশ করে তিরিশ করি, যদি দশ করে আমরা পাঁচ করি, যদি একেবারে দু টাকা বলে আমরা সবিও দেবো, ঠিক না বেঠিক? কিন্তু থামস আপ যখন আমরা কিনি, স্প্রাইট সেভেন আপ ফান্টা যখন কিনি, আমরা কখনো দাম কমাই? ছেলেরা দাম কমাই? আমরা ঢক ঢক করে খাই, খাবার পরে একটা কেলা আঁকানো থাকে না, মানে যা খেয়েছে ঘোড়ার কচু খেয়েছে, এই কেলা এখনো থাকে তো থাকে। কিন্তু ডাবে আমরা দাম কমাই, আর এই থামস আপ সেভেন আপে আমরা দাম কমাই। ওতে যদি ছাপ্পান্ন টাকা থাকে, আবার ওতে দু টাকা তিন টাকা নিয়ে ষাট টাকা করে নেয়। কারণ কি বলে, ফ্রিজ খরচা। কিন্তু মানুষ ডাবের দাম একটু কমানোর চেষ্টা করে, কিন্তু নকলের দাম বাড়িয়ে রাখে। তা একটা কাব্য আছে না, মদে মাতাল তুষ্ট, ব্রাহ্মণ তুষ্ট ফুলে, আর মূর্খ কিলে তুষ্ট কাব্যতুষ্ট ফুলে কি একটা জায়গা একটা আছে, এরকম একটা আছে। তাই বারবার বলছে ছেলেরা, আমরা যতক্ষণ মাহফিলে থাকবো এর একটা খোরাক আছে না নাই? আচ্ছা, তো এর একটা খোরাক, মাইকের একটা খোরাক। মাইকের খোরাক কি? ও আট তিনে চার্জ নিচ্ছে, আট তিন জেনারেটর থেকে নিচ্ছে, মাটির তলা থেকে নিচ্ছে, না হলে চলবে না। আমাদেরও খোরাক আছে। হুজুর কেবলা তো এসে গেছে, কোনো টেনশন আছে? হুজুর আরামে আছে তো? হুজুর আছে তো? হুজুর এসছে তো? এখন আসেনি? ভাব ভালো না। আমি হাতে ঘড়ি কিনেছি কেন জানেন? আমি বলি কতক্ষণ অজ হয়েছে? বলছে সবে হুজুর এক ঘন্টা সাতাশ সতেরো সেকেন্ড সতেরো মিনিট হয়েছে, কিন্তু দু ঘন্টা পার হয়ে গেছে। ওরা এত চোষা চোষেলা, পরে দেখি বাটে আর দুধ নেই। ওই কারণে আমি ঘড়ি পরা শিখেছি ভাই। বলি না, ঘড়ি আমি পরবো। ওরা ফোন নিয়ে নেবে, কিন্তু ঘড়ি আমি পরবো, আর কেউ বাঁচাতে পারবো, ওই জন্য ঘড়ি পরেছি। কথা আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লুত দেখা যায় ভুল আমায় বুঝবেন না, আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, ও বাপজিরা, তাহলে আমরা একদিন দুনিয়া থেকে চলে যাব, আমরা ছিলাম না, আমরা এসেছি, আগামীতে আমরা থাকবো না। তাই আমি বলছিলাম আমার আল্লাহ আমার নবীর নামে প্রশংসা করে করে। আজকের হলো বারে কি বার? মঙ্গলবার। তাহলে আজকের যদি বারে মঙ্গলবার হয়, লক্ষ্য করে দেখা যায় আমরা নবী দিবস করি, সেটা হলো সোমবার, সোমবার, সোমবার। আপনি নামাজ পড়বেন, ইবাদত করবেন, এই সমস্ত নামাজ ডাইরেক্ট আল্লাহর কাছে যায় না, আল্লাহর কাছে যায় না। সোমবার আর শুক্রবার সমস্ত ইবাদত আমার নবীর মাজার মাকাদ্দাসে হাজির হয়ে যায়। আল্লাহ নবী জানিয়েছে সমস্ত ইবাদত ফারেশতা আমার কাছে হাজির করে, যে ইবাদতে আমার দরুদ আর সালাম মহব্বত থাকে, ওই ইবাদত অবতাগু ইলাইহিল ওসিলা, আমার সাফাত আমার ওসিলা স্বাক্ষর বিনিময় আমার আল্লাহ কবুল করে থাকে। তাহলে আমরা মোনাজাতে শেষে বেরাহমাতে কা পড়বো, মোহাম্মদ রসুলুল্লাহ পড়বো। তার কারণ আল্লাহকে মানলে ইমানদার হওয়া যায় না। উতবা উতাইবা তারা আল্লাহকে মানতে পারে, আবু জাহেলও আল্লাহকে মানে। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, ও রব্বুল আলামিন তুমি আমার আল্লাহ আমি জানি, কিন্তু পৃথিবীতে আমি নকল খোদা হতে চাই, কিন্তু ভিতরে ভিতরে ফেরাউন আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, ইবলিসও আল্লাহকে আল্লাহ বলে মেনেছে। ওরাই তো ওই জামানার নবীকে না মেনে আল্লাহ মানা তাদের বিতা হয়ে গেছে। ওয়াসজুদুলিল্লাহ, লক্ষ লক্ষ বছর আল্লাহ নামে সেজদা দিয়েছে। ওয়ারকাউমার রাকিন, হাজার লক্ষ বছর ধরে রুকু করেছে, আল্লাহর নামে তারা তাসবিহ তেলাওয়াত করেছে, এমনকি ফারেশতাদের পর্যন্ত শিক্ষক হয়েছে। সব কিছু বিসর্জন হয়ে গেছে আমার নবীকে তাজিম আর মহব্বত না করার বিনিময়। তাই আমরা একটা কথা বারবার করে বলি, আমাদের ভিতরে নামাজ কম আছে, আগামীতে আমরা পড়ব। আমাদের ভিতরে রোজা, তাসবিহ তেলাওয়াত, যাকাত, ফিতরা, কোরবানি কম আছে, আল্লাহ চায় আগামীতে আমরা করব। কিন্তু আমাদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে মহাব্বত বেশি আছে। আল্লাহ নবী জানিয়েছে, ও আমার সাহাবায়ে কিরাম জেনে রেখে দাও, মেয়েওয়ালে দেখি ওয়ালা দেখি, তোমার ছেলে মেয়ে তোমার বাপ মায়ের অপেক্ষায়, আমো আলাহুম টাকা পয়সা সম্পদের অপেক্ষায়, আনফুসাকুম তোমার জীবন জৈবনের অপেক্ষায়, তামাম পৃথিবীর সম্পদের অপেক্ষায়, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যদি না বেশি ভালোবাসতে পারো, লা ইউমিনু হারগিজ ইমানদার নেহি হো সকতা, কখনো তোমরা ইমানদার হতে পারবে না। তাই আমরা আল্লাহকে মানি, আল্লাহর সমস্ত ইবাদত করি, ভালোবাসি, কিন্তু তার অপেক্ষায় আল্লাহর পরে নবীকে মোহব্বত ভালোবাসি। আর একটু জোরে হবে না? ফের বলছি, নবী সাহাবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহ নবীকে বললেন, হুজুর আমি জান্নাতে যাব। নবী মুসকে হেসে বললেন, তুমি জান্নাতে যাবা? জি হুজুর। বাল্যখমি সাল্লাল্লাহু না কতটা নামাজ পড়ো? হুজুর যতটা প্রয়োজন ততটা। আয়াসুবু না কতটা রোজা রাখো? হুজুর যতটা প্রয়োজন ততটা। আয়াহুদ্দু না কতবার হজ করেছো? হুজুর যতটা প্রয়োজন ততটা, বেশি করতে পারিনি। আল্লাহ নবী মুসকে হেসে বললেন, এইগুলো তুমি নামাজ রোজা হজ নিয়ে জান্নাতে যাবে সম্ভব? তখন সাহাবীটা কণ্ঠস্বর কেঁদে বললেন, হুজুর আমার ভিতরে এত আছে বেশি বাড়াতে পারিনি, কিন্তু আল্লাহর আপনার মহব্বত আমার এই জায়গায় এত পরিমাণ ভালোবাসা, আমি আর কিছু বুঝি না। সাহাবাটা হেঁটে যায়। নবী বললেন, সাহাবীরা বাইতুন, যারা ঘরে আছো বার হও, পৃথিবীতে দুনিয়াতে জান্নাতে জীবিতওয়ালা ব্যক্তিকে স্বচক্ষে দেখে নাও। জোরে বলে। যারা নামাজ পড়ে না তাদেরকে তো কাফের বলতে পারবো না, গুনাহগার বলতে পারবো, কিন্তু যারা নবীকে দূরে সরে রেখে দিয়েছে তাদেরকে তো মোনাফেক বলা আমার আপনার জন্য ফরজ ওয়াজিব হয়ে গেছে। আল্লাহ।
ও আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায়, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আল্লাহ নবীর প্রশংসা তো বললে অনেকটা বেড়ে যাবে। আমি আপনার কাছে আর একটা কথা বলি, লক্ষ্য করে দেখা যায় নবী দেখা যায় আর নবী আদম আলাইহিস সালাম এক সময় জিবালা জিবালা পাহাড়ের উপরে বসে আছেন। পাহাড়ের উপরে বসে থাকার বিনিময় জঙ্গল থেকে কিছু হরিণগুলো নবী আদমকে জিজ্ঞাসা করলেন, ইসমুকা কি, ও তোমার নাম কি, তোমার নাম কি? নবী আদম আলাইহিস সালাম উনি বললেন নাম নাম, হ্যাঁ হ্যাঁ। আবার জিজ্ঞাসা করলেন কাইফা হালুকা, ও নবী আদম তোমার চোখ থেকে কেন পানি জারি হয়, কেমন আছো তুমি একটা বার বলো। উনি বললেন কাইফা হালুকা আলহামদুলিল্লাহ আলা তাইয়িবুন, শুকরান আল্লাহ শুকরিয়া ভালো আছি। নবী আদমের চোখের পানি দেখে জঙ্গলে প্রাণীরা জিজ্ঞাসা করলেন, আপনার চোখে কেন পানি, চোখ থেকে কেন পানি জারি হয়? ওই সময় বললেন আল্লাহ পাকের আযাব আর গজবের ভয়তে আমার চোখ থেকে পানি নির্গত হয়। নবী আদমের ওই কান্না আর মুখটা মলিন দেখে ওই যোদ্ধা চতুষ্পদ যন্ত্র হরিণগুলো তারাও কান্না কাটে শুরু করে। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলে, এরা নবীকে মোহাব্বত করে ফেলেছে,
নবী কাঁদে, এরা কাঁদে, নবী বাড়ি যায় না, এরাও কোথাও যায় না। সন্ধ্যা যখন হয়ে আসে, নবী আদম আলাইহিস সালাম বললেন, তোমরা একটা বার বাড়ি চলে যাও। ওরা যখন বাড়ি চলে যাচ্ছিল, ওদের গায়ে গাছে গায়ে ছিল, নবী আদমের কাছে ছিল লাকড়ি পাতা মারিয়াম ফুল, ওদেরকে ডেকে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে। ওরা খেতে খেতে জঙ্গলের ভিতরে প্রবেশ করেছে। জঙ্গলটা সুগন্ধ, চেহারাটা নূরে ঝিকিমিকি করে, দুই পাশার মাঝখানে মিরিঘ নাবি তৈরি করে দিয়েছে, নিমির মিরিঘ নাবি কস্তুরি আল্লাহ দান করে দিয়েছে। ওদের সাথী ভাই হরিণরা জিজ্ঞাসা করলো, মা হাজা, ওটা কি? ওরা বলল, নবী আদম কাঁদছিলেন, আমরাও কেঁদেছিলাম, নবী আদম দুঃখ প্রকাশ করছিলেন, আমরাও ব্যথায় ব্যথিত হয়েছিলাম, তানার কষ্টে আমরাও ভাগ নিয়েছিলাম, তানার মহাব্বতে বসেছিলাম। চলে যখন আসছিলাম, আমাদেরকে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, আমরা খেয়েছি, আল্লাহ পাক আমাদের নিয়ামত আর বরকত দান করেছে। ওরা বলল, আমরা যাব, আমাদের লোকেশন অ্যাড্রেস ঠিকানা দাও। ওদেরকেও ঠিকানা দিয়েছে। নবী আদমের কাছে গিয়ে বললেন, ও নবী আদম আলাইহিস সালাম, আমাদের সাথী ভাইদের লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছিলেন, আমাদেরকে একটা বার দাও। ওদেরকেও দিয়েছে, ওরা খেয়েছে। জঙ্গলে না যেতে যেতে চেহারাটা কুত্তার ন্যায় চেহারা আকৃতি ধারণ করেছে। তফসির কারকেরা ব্যাখ্যা করে বলেছে, আগে যারা এসেছিল এরা মাল নিতে আসেনি, নবীর কান্নায় কেঁদেছে, নবীর মহব্বতে ঘন্টা কি ঘন্টা বসেছে, নবীর সঙ্গে আতাত সম্পর্ক মহব্বত করেছে। চলে যাচ্ছিল, চাইনি, ডেকে তাদেরকে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, মৃগনাভি কস্তুরী চেহারাটা নোরানি আর গাল থেকে সুগন্ধ নিয়ামত দান করেছে। দ্বিতীয় নাম্বার হরিণ যারা এসেছিল, এরা নবীর মহব্বতের জন্য আসেনি, ওরা ওই লাকড়ি পাতা মারিয়া ফুল খেয়ে ওরা মাল মাত্রা নিয়ামত নোবার আশা এসেছিল। তাই যারা বেরাহমাতিকা পড়ে ওরা শুধু জান্নাত নোবার জন্য পড়ে, আর মোনাজাতে শেষে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে এরা নবীর মহব্বতে পড়ে। হাসরের ময়দানে আমরা যদি চাইতে ভুলে যাই, চাইতে ভুলে যাই, নবীর মহব্বতের কারণে আমার আল্লাহ ডেকে দিতে ভুলবে না। আর একটু জোরে হবে না?
তাহলে আমরা নবী দিবস করব না করব না? কারা কারা করব না একটু হাত তোলো। বড় ভাই হাত তুলেছে, ফোন নাম্বারটা নিয়ে রাখো, ফোন নাম্বার নিয়ে রাখো, এনআরসি আপনারই হবে। বড় ভাই ভুল হয়ে যায়, ভুল হয় না? হয়। কখন চেনা নাম্বারে ফোন করে অন্য জায়গা চলে যায়, যায় না?
যায়, বুঝলেন না? তাহলে ইনশাল্লাহ আগামী বছরে মাহফিল চলবে না বন্ধ হবে?
চলবে তো, চলবে তো, চলবে তো।
তাহলে কারা কারা চলবে একটু হাত তুলে দেখান দিন, নারে তাকবীর।
বড় ভাই হাত তোলো, হাত তোলো, নারে তাকবীর,
নারে তাকবীর।
মাশাআল্লাহ, হাত নামান। মাহফিল চলবে তো বাবু? আমি আপনাদের এলাকায় এই সাইডে প্রথমে এসেছি না ভাই, এ সাইডে কোনো আসা হয়নি না, আসা হয়নি। যাই হোক আলহামদুলিল্লাহ একদম প্রথম। আবার যদি চাওয়া হয় ইনশাল্লাহ আসা হবে নাকি? আসা হবে ইনশাল্লাহ, আসা হবে, কোনো ব্যাপার নেই। ওয়ান জিবি চালাতে বললে ওয়ান জিবি, টু জিবি বললে টু জি, ফাইভ জি বললে ফাইভ জিবি চলবে। তবে আমি আগে জিজ্ঞেস করেছিলাম কি কি ওয়াজ করব, এবার আপনার আফসাচ্ছে যদি বলতাম, যদি বলতাম, যদি বলতাম, হুজুর বলতো, কিন্তু কিছু করার নেই, দোকানে ঝাঁপ পড়ে গেছে। কথা বলেননি, দোকানে ঝাঁপ পড়ে গেছে। এরা মনে করছে আর দশটা হুজুর যেমন আসে ইনিও তেমন, কত না সব সুরের ভাটিকা সুর দিয়ে চলে গেল, ঘটনা কেসে কাহিনী করলো, এরকম মনে করে। কিন্তু না ভাই, যে বলে সে একেবারে লুঙ্গি পরে বলে, কিন্তু প্রস্রাব ফেরার জায়গা রেখে বলে, বুঝলেন না? তাহলে আপনাদের এখানে জলসা কত বছর চলছে বাবু? কত বছর জলসা? কত বছর? আট বছর। এই বছরটা আট বছর, আট বছর। জাহান্নাম কয়টা ভাই? জাহান্নাম কয়টা? খবর নেই। জাহান্নাম সাতটা আর জান্নাত আটটা। তাহলে হয়েছে কত বছর? আট বছর। রসুল বলেছেন ইজা মারাতুম মির রিয়াজিল জান্নাত, যেখানে তাসবিহ তেলাওয়াত আল্লাহ রসুলের কথা হয় সেটা হলো জান্নাতের টুকরা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সাত জাহান্নাম, আট হলো জান্নাত। রসুল পাকের রাজা মুকাদ্দাস মাজার মোবারক শরীফ, যেটা নিচে রসুল পাক আছেন, ওখানে নয়খানা মাটির কাঁচা ইট দেওয়া আছে। কয়খানা? নয়খানা মাটির কাঁচা ইট, কাঁচা ইট দেওয়া আছে একটু সুন্দর করার জন্য। তাহলে হয়েছে আট। তাহলে নয় নাম্বার নবী দিবস হচ্ছিল নবী সম্পর্কে, তাই না? নয় বছর পর্যন্ত আগামী বছরে জলসা হবে না বন্ধ হবে? জল হবে তো ইনশাল্লাহ। আমি বেশি চাইবো না, আমার আগে তো পীর সাহেব হুজুরের আওলাদ অস করে গেছে, আমার পরেও পীর সাহেবের আওলাদ আছে, তাই না? আমি মাঝখানে, মানে ওদিক দিয়ে উপর চাপ, এদিক দিয়ে তোলার চাপ, নিম্ন দুই দিকে চাপ। তাহলে জলসা যখন হবে ছোট্ট করে ভাই বলছে দুটো চারটে কথা, ছোট্ট করে একজন হাত তুলে বলবেন হুজুর আগামী বছরের জন্য আমি দুটো হাজার টাকা দেবো, বেশি চাইবো না। আমার সোনা ভাই কে আছে? একজনা, একজনা নাম লেখান দুটো হাজার টাকা আগামী বছরের জন্য, এক বছর পর, বোঝেন না? এক বছর পর। ওই দেখো বড় ভাই দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু পাশের দিকে আসো। মুজিবার খান, ইয়াসিন মন্ডল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই ভাই দুই দুই করে। এখানে পানির বোতল রাখো, হ্যাঁ এখানে রাখো। মুজিবার খান ভাই, ইয়াসিন ইয়াসিন ভাই মন্ডল, দুই ভাই দুই দুই করে দিয়েছে কত? আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কামাইতে বরকত দিন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ বিপদ থেকে হেফাজত করে দিন। আমার দাদা পীরের নেক দুআ,
আল্লাহ আমাদের সকলের নসিব করে দিন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। নারে তাকবীর।
আরেকজন ভাই বলেন দুটো হাজার টাকা, আনোয়ার খান ভাই আর জালালউদ্দিন মন্ডল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, দুই ভাই মিলে দুই দুই করে চার, আর আমার সিরাজুল আর ইয়াসিন ভাই দিয়েছে দুই দুই করে চার, তাহলে হলো কত? আট। জাহান্নাম জান্নাত কয়টা?
আট। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না?
সে পিছন থেকে ভাই একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আল্লাহ। পঞ্চম নাম্বারে দুটো হাজার টাকা দেবে। পঞ্চম নাম্বারে আমি মেহমান মুসাফির, সেই সুন্দরবন সন্দেশখালী থানা। ভাই বলছিল মিনাখাঁ, ভাই যা বলছিল না পরের থানা। হ্যাঁ,
জব্বার আলী ভাই, একটু জব্বার আলী ভাই একটু হাত তোলেন। ওই তো ভাই পিছনে, ভাই তো সামনে ছিল, পিছনে চলে গেছেন কেন? ও ফোন এসেছিল, মাশাআল্লাহ। জব্বার আলী ভাই কত দিয়েছে? ওনার গায়ে গোশ আছে না? এই বলিস কেন? এই বাদ দাও, এর ইমান আমার লেখা বাদ দাও, অন্য কারো তোলো। জব্বর ভাই যদি একটু, আমি বলছি না, চিন্তা করে দেখো কি করছো, একটু একটুখানি ছেলেরা বলো না, একটুখানি কি হ্যাঁ সেইটা বলতে এতক্ষণ লাগে, একটুখানি যদি বাড়িয়ে দিতে তাহলে আমরা খুব খুশি হতাম। দেখেন চিন্তা ভাবনা করে দেখেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ ইয়াসিন ভাই কি বলছো, হবে তো? জর ভাই পঁচিশশো কি করে বুঝতে গেলে পঁচিশশো? এই এর লাভা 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 কত জব্বর ভাই? পাঁচ হাজার। ওইটা তিন করে লেই ভাই, ওইটা লিখে রাখ, নাই দেখ, না দিলে আমার ফোন করিস, লিখে রাখ, ইনশাল্লাহ হয়ে যাবে। জব্বার ভাই ওইটা তিন হাজার টাকা থাক। আপনারা কি বল, তিন হাজার টাকা থাক নাকি? ইনশাল্লাহ তো, হ্যাঁ না চাপ পড়ে যাবে? আচ্ছা আড়াই হাজার টাকা থাক, দেখি আড়াই হাজার টাকা থাক। মাশাল্লাহ,
আমার জব্বার ভাই তিনিও দিয়েছেন আড়াই হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে হবে না মারহাবা? নারে তাকবীর।
আল্লাহ।
খোদাকে দেয় যে ধোকা সে হলো মস্ত বোকা, যে করে টাকা টাকা মাটিতে পড়বে ঢাকা, সেখানে থাকবে একা, সেখানে থাকবে একা। খোদাকে দেয় যে ধোকা, টাকায় জান চলে যায়, টাকায় মান চলে যায়, আবার টাকার ওসিলায় কাবার মেহমান হওয়া যায়। আর একটু জোরে হবে না?
তাহলে হয়েছে কত? দশ, সাড়ে দশ নাকি? সাড়ে দশ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাপ মায়ের জন্য মেয়ের জন্য একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ তাদেরকে শান্তিতে রাখেন, বলুন আমিন। মাশাআল্লাহ। হয়েছে কত? সাড়ে দশ নাকি? সাড়ে দশ। আর একজন পাঁচ নম্বরে একজন, ছয় নম্বরে একজন হাত তোলেন দিন বাবা, দুটো হাজার টাকা। ছয় নম্বরে আবুল মন্ডল ভাই, ভাই বলেছিল আমিন। আর একবার বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করেন। আবুল মন্ডল ভাই তিনিও দিয়েছেন দুই হাজার টাকা, ধরে বলেন মারহাবা।
আর একটু জোরে হবে না মারহাবা? নারাই দেখবে, নারাই দেখবে।
এই, তোরা কি ফোন ধরতে আইছিস? হ্যাঁ, একে যদি এই সর্বনাশ করি, বাড়ি বাপ মার কি সর্বনাশ করছিস তোরা রে, জ্বালাচ্ছিস শুধু। এরকম এরকম যাচ্ছে, বলছে আব্বা কল কল করে বার হচ্ছে, বুঝলেন না? শুধু বার হচ্ছে। আল্লাহ সন্তান সব বাড়ি জ্বালাচ্ছে, সব বাড়ি জ্বালাচ্ছে। হয়েছে কত আমার আবুল ভাই ধরে? সাড়ে দশ, সাড়ে বারো, সাড়ে বারো হয়েছে, বারো হাজার একশো হয়েছে, সাড়ে বারো হাজার একশো।
যাই হোক সাড়ে বারো, আচ্ছা পাঁচশো বাদ দিয়ে ওটা তিন করে নেবো, বারোই ধরো, বারো হয়েছে। ভাই ছয় নম্বরে আর একজন হাত তোলেন দিন দুইটো হাজার টাকা শেষবারের মতো,
শেষবারের মতো। ইয়াকুব খান ভাই তিন হাজার টাকা, মাশাআল্লাহ।
ইয়াকুব হলো একটা নবীর নাম, তানার ছেলের নাম হলো নবী ইসমাইল আলাইহিস সালাম, এই নবী ইউসুফ আলাইহিস সালাম, বাপের নাম ইয়াকুব, ছেলের নাম মাশাআল্লাহ। আমার ভাই দিয়েছেন তিনি তিনটে হাজার টাকা, আল্লাহ আমার ভাইকে কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কামাইতে বরকত দিন, আল্লাহ রুজিতে বরকত দিন, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করে দিন। আমার দাদা পীরের নেক দোয়া আল্লাহ আপনি কবুল করে দিন। আল্লাহ আসমানি বালা জমিনে বালা থেকে হেফাজত করে দিন। আল্লাহ দিদারে কাবা মদিনা আল্লাহ আপনি নসিব করে দিন। আল্লাহ যে পথে চললে আপনার হাবিব রাজি খুশি হয় ওই পথের প্রতি হিসাবে আমাদেরকে কবুল করে নিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আসো বাবা, আসেন। কয় নাম্বার আছে? সাত নাম্বারে।
আট নম্বরে একজন দু হাজার টাকা দেন বাবা, আট নম্বরে।
আসো বাবা। অনেকগুলো ভাইরা আছেন, এক বছর পর নিয়ত করেন আমার আব্বা মা মারা গেছে, সবরেসানি করলে ষাট সত্তর এক লাখ টাকা খরচা,
তাই নিয়ত করে দুটো হাজার টাকা দেন। বুঝলেন, নবী দিবস, নবীর মাহফিল। ওই দেখো পিছনে ভাই হাত তুলেছে।
কি নাম আছে? ফিরোজ ভাই, ফিরোজ মন্ডল, মাশাআল্লাহ। আট নম্বরে আমার ফিরোজ ভাই, তিনি দিয়েছেন দুই হাজার টাকা। জোরে বলেন মারহাবা, একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ ওনার মায় মুরব্বী যারা আছেন হায়াত দাও, যারা বিদায় নিয়েছে আল্লাহ শান্তি দাও, বলুন আমিন। আল্লাহ ভাইয়ের আসমানিওয়ালা জমিনওয়ালা বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, বলেন আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই নয় নম্বরে একজন দু হাজার টাকা দেবে, নয় নম্বরে, বুঝলেন না? নয় নাম্বার। জলসা চলছে কত বছর বলছিল? ন বছর, আট বছর, তাই না? তাহলে আমরা করে ফেলেছি নয় নাম্বার পর্যন্ত। আসো বাবা, নয় নাম্বারে শেষবারের মতো দুটো হাজার টাকা দেবেন, শেষবারের মতো, বুঝলেন না? ভাই দেবে টেবে না কিছু? হ্যাঁ, আরে ধরে নাম লিখে দাও না। আসো না বাবা, দুটো হাজার টাকা দেবেন একজন নয় নাম্বারে। ও সোনার চাঁদ ভাই একজন দাও, আল্লাহ দেবে, আল্লাহ দেবে। কত পয়সা কত দিকে যায়। আমরা যারা এই এখানে বসে রয়েছি, আমাদের কাছে পয়সা থাকুক আর না থাকুক, অন্তত আট দশ লাখ টাকার মোবাইল আছে, ঠিক না বেটি? এক একটা মোবাইল কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, নেই না নাই? আছে তো। হ্যাঁ, চার পাঁচ ছ লাখ টাকার মোবাইল তো কম বেশি থাকতে পারে, কত টাকা, বুঝলেন না? আসো বাবা, দুটো হাজার টাকা দিয়ে বাবা, দুটো হাজার টাকা নয় নম্বরে। আর একদম চাইবো না, আর একদম চাইবো না। দেখেন শেষবারের মতো। আচ্ছা, একটা হাজার টাকা একজন হাত তোলেন, একটা হাজার টাকা, একটা হাজার টাকা দাও বাবা। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ের নাম কি গো? শুকুর শেখ। আমার শুকুর শেখ ভাই।